দাদা,
দদন কোথায়?
দদন কোথায়?
দদন সাজুগুজু করতে গেছে বোধহয়। সব রেডি, সব রেডি।
সব রেডি, আমিও রেডি।
হ্যাঁ, আরে আরে দারুণ হয়েছে তো।
বসাচ্ছে নেই। চলে আসছে, জিহ্বায় জল চলে আসছে।
জিহ্বার জল চলে এসছে।
জিহ্বায় জল চলে এসছে। কি দেখে জিহ্বায় জল চলে এসছে সোনা? কেকটা দেখো,
কেকটা দেখে জিহ্বার জল চলে এসছে। জিহ্বার জলটা আসলো, দেখি দেখি। ও ওই যে ওই যে ওইভাবে ওইভাবে আবার দেখাও তো।
দেখি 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 কিভাবে জিহ্বায় জল চলে, এভাবে কিভাবে, এভাবে। ও
রাত্রে ঘুম লেগে গেছে আমার, আমি তো কইতে পারতাম না, তোর মাও ঘুমাইতেছে।
হুম হ্যাঁ
তো 12টা 1-2 মিনিট যখন বাজছে, গিয়ে সেরে ডাকতেছে, দদন দদন উঠো উঠো। আমারও ঘুম লেগে গেছে গা তাই চিৎকারে। কেড়ে উঠতো, হঠাৎ করে দেখি কেক, সুন্দর একটা কেক রেড কালারের, মনের কাছে ছবি আছে, মনের ছবি রাখছে, দিছে নি তোরে, তাই তেল হয়ে লইছে একদম।
হুম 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 না
হ্যাপি বার্থডে ইয়ে দদন, হ্যাপি বার্থডে।
কি কি আসলে চুল ফুলা কমে যায়,
কি করে এলো নাকি কাটা দিয়ে?
এখানে আসো, এখানে আসো, উপরে আসো,
চাকুটা নিয়ে চলে।
চাকুটা নিয়ে চলে আসো।
আমি এখানে দাঁড়াবো, তোমরা দুটো আমার হাত ধরো,
ও হাত ধরবো, হাত ধরবো, ঠিক আছে। ও আমরা দুইজনে হাত ধরতে হয়, হ্যাঁ দুইজনে।
না হলে হয় না।
না হলে হয় না।
ও বাবা, হ্যাঁ হয়ে গেল তো, হয়ে গেল
হয়ে গেল তো দদনের বার্থডে, তো সন্টুর হয়ে গেল,
বার্থডে সেলিব্রেশন হয়ে গেল।
হয়ে গেছে কিন্তু বার্থডে সেলিব্রেশন।
দদন না এলে কি হবে, দদন না এলে কি হবে? আমরা বার্থডে সেলিব্রেশন করে নিচ্ছি। লেট হচ্ছে কেন?
এই আঙ্গুল দিয়ে এরকম
লেট হচ্ছে কেন বলো, লেট হচ্ছে কেন?
লেট হচ্ছে না।
হ্যাঁ এত লেট হচ্ছে কেন? এত লেট হলে কি হয়?
আমার মুখে জল চলে আসছে, বলো।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা।
রেখে দাও, রেখে দাও, ছুরিটা রেখে দাও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজ হলো মার বার্থডে, তো বার্থডে সেলিব্রেট করব। এটা আমার হায়দ্রাবাদ যাওয়ার আগে এই বাড়িতে ফার্স্ট মানে লাস্ট ফাংশন। দিনটা ছিল 21শে জানুয়ারি। তো অনেকটা লেট করে ব্লগটা আসছে, কিন্তু সেলিব্রেশন তো হয়েছে। মার থেকে সন্টু বেশি এক্সাইটেড। এই যে আমার মা সরস্বতী পুজো হওয়াতে একদম ছোট্ট করে মার বার্থডেটা সেলিব্রেট করেছি।
পরদিন
মা এতটুকুতেই অনেক এক্সাইটেড।
বাট নর্মাল স্মল।
এটা দোকানকে দাও।
একটু জোরে সাউন্ড দাও, এখান থেকে তো শোনা যায়।
পাপা আসছে না তো, পাপার ডাকো।
বাবা, সেলিব্রেশন শুরু
সেলিব্রেশন শুরু,
সেলিব্রেশন শুরু। আসছে আসছে।
সেলিব্রেশন শুরু।
হ্যাঁ দিয়েছ।
মা পুজো এই
কাটো কাটো,
হ্যাপি বার্থডে দাদান, হ্যাপি বার্থডে।
এটা সোজা করেও ধরতে পারো না।
তাই হাতে ব্যথা হয়ে গেছে।
Happy birthday to you. ডিক চিক ডিক চিক ডিক চিক ডিক চিক ডিক চিক ডিক চিক ডিক চিক। নিজে খাইয়া নেবো আগে।
থাক না, থাক না,
কি হয়ে গেল? ঠুস ঠুস হয়ে গেল,
ঠিক হয়েছে, খাও খাও সন্টু খাও।
একটু
ঠুস হয়ে গেল।
দদনকে খাইয়ে দাও।
দেখি দেখি, এটা ফেলে দিই।
এটা রেখে দাও, হাত থেকে এটা রেখে দাও।
যেহেতু তোমরা দেখতে পাচ্ছ যে আমরা সবাই আছি কিন্তু সৌম্য নেই। রিজন হচ্ছে সৌম্য অলরেডি হায়দ্রাবাদ চলে গেছে, ওর তো অফিস ডিসেম্বরের থেকেই শুরু হয়ে গেছে, কিন্তু আমারই যাওয়া হয়নি। আমার জাস্ট আর 3-4 দিনই বাকি হায়দ্রাবাদ যাওয়ার। তো যেহেতু বললাম এটা আমার হায়দ্রাবাদ যাওয়ার আগে লাস্ট সেলিব্রেশন, মানে লাস্ট যে কোনো একটা ফাংশন আমার বাবার বাড়িতে।
দেখো ক্রিমটা, কেকটা শেষ। ইয়ারাম দেখো ক্রিমটা, কেকটা শেষ।
যেহেতু তোমরা দেখতে পাচ্ছ যে আমরা সবাই আছি কিন্তু সৌম্য নেই। রিজন হচ্ছে সৌম্য অলরেডি হায়দ্রাবাদ চলে গেছে, ওর তো অফিস ডিসেম্বরের থেকেই শুরু হয়ে গেছে, কিন্তু আমারই যাওয়া হয়নি। আমার জাস্ট আর 3-4 দিনই বাকি হায়দ্রাবাদ যাওয়ার। তো যেহেতু বললাম এটা আমার হায়দ্রাবাদ যাওয়ার আগে লাস্ট সেলিব্রেশন, মানে লাস্ট যে কোনো একটা ফাংশন আমার বাবার বাড়িতে।
ইয়ারাম
আজকে আর সেলিব্রেশন হবে না।
সেলিব্রেশন তো শেষ, এবার কেক পুরো নেঙ্ক হয়ে গেছে, জামা কাপড় সব পড়ে গেছে ওর।
নিন্টু বুটু কেক।
কুটুল কুটুলটা এত কেক খেতে ভালোবাসে, সেজন্য দাদাভাই কী করলো, উপরে যে ক্রিমের লেয়ারটা থাকে সেটা একদম সরিয়ে দিয়েছে। ক্রিমটা খাওয়াতে একদমই ভালো না, কিন্তু ফ্রুট কেক আমরা আর পাইনি, যেটা পেয়েছি সেটাই তাড়াহুড়ো করে নিয়ে এসেছি। আর আমরা তো কেক বেশি একটা খেতে পছন্দ করি না, আনা তো হয় সন্টুর জন্যই, সন্টুকে খাওয়াবো বলেই।
তুমি নাচো টিং টিং করে।
আমাদের বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে, এখন আমাদের বাড়িতে হবে সরস্বতী পুজোর প্রিপারেশন, না সন্টু? ইয়েস, আমাদের প্রত্যেকবার সরস্বতী পূজা হয় এখানে, এইবারও হবে, তাই না? এবার তো সন্টু সরস্বতী পুজোর দিন সকাল সকাল ধুনু থেকে উঠবে, তাই না?
6:30টার সময়।
হ্যাঁ, 6:30টার সময় ধুনু থেকে উঠবে। আর এই বাড়িতে হচ্ছে বিয়ে, জুবিনাইলের বিয়ে। সন্টুর বাবলস পড়ে গেল, ভেসে গেল পুরো। কতগুলো বাবলস সন্টুর কাছে, সন্টুর কাছে বলে নেই। খাটে রাখো, মাই গে, খাটটার কি অবস্থা
তাও তুমি ফেলে দিয়েছো।
ছিল না। আমরা কিন্তু বলে বলে সন্টুকে মানে দেওয়াচ্ছিলাম যে সন্টুর কাছে নেই, দাও দাও। তুমি যেটা ছিল সেটা কেন ফেলে দিলে শোনো? This is bad বাবু, করবে না আর কখনো। হ্যাঁ, এই তাকাও আমার দিকে, কুটুল বাবা, তার এটা কিছু করানো যেত না। বাবা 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 রে বাবা রে, টাটা। ও বাবা, ও না না, তুমি চলে গেলে কি করে হবে?
ছোটোবেলায় এই সরস্বতী পুজো নিয়ে কত রকমের প্ল্যান থাকতো, এখনও জানি অনেক জনের অনেক রকমের প্ল্যান থাকে, স্কুলে যাওয়া, কলেজ যাওয়া। কিন্তু আমি না কখনো স্কুল বা কলেজ নিয়ে এতটা বেশি এক্সাইটেড থাকতাম না। হ্যাঁ, স্কুলে যেতাম, কিন্তু কলেজ যাওয়া নিয়ে কখনো এক্সাইটেড থাকতাম না। বাড়িতে পুজো হবে, বাড়িতে আনন্দ করব, খাওয়া দাওয়া করব, লুচি হবে, মাংস হবে, ঘুগনি হবে, বাঁধাকপির তরকারি স্পেশাল যেটা, বাঁধাকপির তরকারি আর লুচি, সেটা নিয়ে আমি খুব এক্সাইটেড থাকতাম। অ্যাজ ইউজুয়াল সেম আমিও এখন অবধি আমি ওইটা নিয়ে এক্সাইটেড। তো দাদাভাই আর দিদিভাই একই সঙ্গে তাড়াতাড়ি করে শেষ করছে। আর মেইন কথা হলো আমার তো এখন আমার যেহেতু শাশুড়ি মা গত হয়েছেন, 1 মাস হয়েছে, তো সেজন্য আমি আর ওই জায়গায় যাচ্ছি না যেখানে পুজো টুজো হচ্ছে, আমি অনেকটা ডিস্টেন্সেই বসে আছি। কিন্তু যাই হোক, বাড়ির পুজো তো কতক্ষণ আর দূরে থাকা যায়।
তো খুব সুন্দর হয়েছে সন্টু।
মাম্মা স্কুলে বানিয়েছে।
মাম্মাম স্কুলে বানিয়েছে, কি বানিয়েছে?
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে কি বলো সন্টু?
সরস্বতী পূজা।
আজকে সরস্বতী পুজো। আজ সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। ভালোভাবে পড়াশোনা করো, সরস্বতী মার বন্দনা করো, আরাধনা করো। আমরাও ছোট থাকতে করেছি, এখন তো সন্টুর টাইম। তো আমি যখন পুজো হচ্ছিল তখন তো আমি আসিনি, কারণ তোমরা সবাই জানো আমার একটা অসুখ চলছে, সেজন্য কোনো পুজো পালিতে থাকতে নেই পুজোর সময়। তো যাই হোক, বাড়িতে, আমার বাড়িতে পুজো, আমি না আসলে কি হয়। তো পুজো টুজো শেষ হয়েছে, বাজে এখন অলমোস্ট 7:45, 8টা হবে। আমি এসছি 7:30টার দিকে বাড়িতে এসে। এখন আমরা প্রসাদ টসাদ খাবো না সন্টু মাম্মা?
আমি তো খেয়ে ফেলেছি।
সন্টু তো খেয়ে ফেলেছে, মন পিঠাও খেয়ে ফেলেছে না? সন্টু মন পিঠা খেয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, সন্টু মন পিঠাও খেয়েছে। আর এই হলো আমাদের এবারকার পুজো মণ্ডপ। পেছনে আমরা সরস্বতী মার ঘরেই মানে আমরা মানে ইয়েতেই বসে আছি, ছাদের উপর প্রত্যেকবার করি, তো এবারও ছাদের উপরই হয়েছে। সৌম্য নেই বাড়িতে, সৌম্য তো হায়দ্রাবাদ, সৌম্য অনেকদিন ধরেই হায়দ্রাবাদ, মানে আপ ডাউন করছে, আগরতলা হায়দ্রাবাদ, আগরতলা হায়দ্রাবাদ। আজকে হলো 23 তারিখ, ঠিক আছে? 23 তারিখ আমারও যাওয়ার সময় চলে এসছে। আমি আর সৌম্য 26 তারিখ বেরিয়ে যাব, 26 জানুয়ারিতে আমি আর মোমো হায়দ্রাবাদের জন্য বেরিয়ে যাব।
হ্যাঁ, ভিডিও তাহলে একটা কথা হবে।
হ্যাঁ হ্যাঁ, তখন সন্টুর সাথে আমাদের ভিডিও কলে কথা হবে। আমি সেদিন সন্টুকে বুঝিয়েছি না, সন্টু যেন মন খারাপ না করে, কুট্টিমার যেন মন খারাপ না হয় সেজন্য, তাই না মাম্মা?
তুমি একদিন বলছিলে যে একটা কথা, তোমার যে আমার জন্য কি হয় বলো?
হুম হুম, কি বলেছিলাম? হ্যাঁ, আমার তো তোমার জন্য কষ্ট হয়, আমি তো তোমাকে মিস করব, কান্না পাবে তখন। তখন বলেছি যে সন্টুকে আমি ভিডিও কল করব, তখন সন্টু আমার সাথে ভিডিও কলে কথা বলবে, তাই না? এটাই তো।
একদিন যাবে একদিন আসবে।
একদিন যাবো একদিন আসবো সেটা তো হবে না। শোনো, হায়দ্রাবাদ অনেক দূর, অনেক দূর, ওখান থেকে আসতে আসতে অনেক দিন লেগে যাবে। হ্যাঁ বলো।
সরস্বতী পূজার সময় তুমি তখন আসবে,
এলাম না আমি?
অন্য দিনে সরস্বতী পূজা।
ও, ওই নেক্সট ইয়ার যখন সরস্বতী পুজো হবে তখন, নেক্সট ইয়ার সরস্বতী পুজোতে তো আমি সন্টুর কাছেই থাকবো, এখানেই থাকবো।
এক মাসের জন্য চলে আসবো, ঠান্ডা পুরো আমি এখানে থাকবো, গরম আমি ওইখানে থাকবো, ঠান্ডা আমি এখানে থাকবো।
কেন? এখানে তো রোদ আছে,
এখানে রোদ্দ আছে জানি তো, ওখানেও তো থাকতে হবে, ওখানে তো মোমো থাকবে একা, মোমোকে রান্না বান্না করে খাওয়াতে হবে না। সব পুজো টুজো হয়ে গেছে, সবাই প্রসাদ টসাদ খেয়ে নিয়েছে, আমি এখনো কিছু খাইনি।
এটা আবার
মনপিঠা ফনপিঠা যে নিয়ম কানুনগুলি পুজোর সময় আমরা সরস্বতী পুজো করতে লাগে, মানে হলুদ দিয়ে স্নান করা, মন পিঠা খাওয়া, তারপরে আরো অনেক কিছু আছে, এখন তো আমার মনেও পড়ছে না, সেগুলো আর করিনি যেহেতু আমার এটা এবছর আমাদের প্রবলেম আছে। আর বাই দেবে আমি দেখছি আমার চুলের কালারটা সন্টুয়া কি ভালো লাগছে দেখো না মাম্মা, ব্ল্যাক অ্যান্ড রেডিশ রেডিশ হয়ে আছে, রেডিশ অ্যান্ড ব্ল্যাক, ইয়েস রোদের জন্য তো সেই আর কি।
ব্ল্যাক হয়ে যাচ্ছে রোদের জন্য, রোদের জন্য একদম একটু হয়।
ও রোদের জন্য এরকম একটু একটু হয়, তোমার হয় এমন সন্টুর চুলগুলো টিকি টিকিস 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 টিকিস।
না, আমার চুল ব্ল্যাকই থাকে, আমার চুল শুধু ব্ল্যাকই থাকে।
হ্যাঁ হ্যাঁ বলো বলো, বলে দাও, বকে দাও যে সবাই কুট্টিমার ভিডিও দেখবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, ভিডিও হ্যাঁ দেখবে, হ্যাঁ লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে।
ভিডিওতে দেখবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।
কেন দেখো না তোমরা
কেন দেখো না তোমরা?
ভিডিওতে? তো আমিও থাকি।
ভিডিওতে তো আমিও থাকি,
হ্যাঁ দেখো না কেন?
দেখো না কেন?
সবাই দেখবে।
সবাই দেখবে।
হ্যাঁ অনেকগুলো লুচি ভাজলাম, লুচি ভেজে টেজে এই যে আমাদের সরস্বতী পুজোর খাওয়া দাওয়া, এটার জন্যই এসছি। প্রসাদ টসাদ তো খাইতেই পারতাম না, কিছু কিছু আমাকে দেয়নি, প্রসাদও দেয়নি আমায়। আমি জাস্ট লুচি মাংস খাবো, লুচি লুচি লুচি।
একদিন পরে যাওয়া, তাই ফোনের পেছনে বেশি একটা সময় নষ্ট করিনি, খুব মন খারাপ করছিল সবার জন্য। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগ নিয়ে। Till then tata, bye bye and ভালো থেকো।